এদিক মুখ দেন, এদিক, হ্যাঁ, এদিক এদিক এদিক।
কোন দিক? ওদিকে দেবো। যা যা যা। অবমুক্ত করে দেওয়া হলো, বেঁচে গেল প্রকৃতির সন্তান।
তিনটি প্রাণী।
ভাতপাড়া থেকে আটককৃত তিনটি বেজি আটক করে রেখেছিল, সেখান থেকে সংবাদ পেয়ে সেখানে যেয়ে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসে এখন ওকে প্রকৃতিতে অবমুক্ত করে দিলাম নিরাপদ স্থানে, যেন এখানে ও ভালোভাবে থাকতে পারে। বেঁচে থাকুক প্রকৃতি, বেঁচে থাকুক প্রকৃতির সন্তানেরা, কারণ প্রকৃতি বাঁচলে মানুষ বাঁচবে। আমাদের সবাইকে চেষ্টা করতে হবে প্রকৃতিকে বাঁচানো। ধন্যবাদ, ভালো থাকবেন।